চুয়াডাঙ্গা অঞ্চলের রস, খাঁটি খেজুরের গুড়ের বস। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি চুয়াডাঙ্গা অঞ্চলের গুড়। এবং চুয়াডাঙ্গা অঞ্চলে আপনারা জানেন বাংলাদেশের সবথেকে বেশি শীত পড়ে কিন্তু চুয়াডাঙ্গা অঞ্চল। আর এই জন্য আমাদের চুয়াডাঙ্গা অঞ্চলের গুড় বেস্ট কোয়ালিটি হয়। কারণ দেখেন, শীতের সময় কিন্তু সবথেকে বেশি মানুষ পছন্দ করে গুড় এবং পাটালি। এই গুড়টা দিয়ে আপনি বিভিন্ন ধরনের পিঠা, পুটি, পায়েস তৈরি করতে পারবেন। আর এটার জন্য কিন্তু গুড় সবথেকে বেশি ভালো ভূমিকা রাখে। তো এই জন্য যারা ভালো মানের গুড় খুঁজছেন, দেশি ঘ্রাণ হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের গুড়টা অর্ডার করে নিতে পারেন। আর এই অর্ডার দেওয়ার জন্য কিন্তু আপনাকে অগ্রিম কোনো এক টাকাও পেমেন্ট করা লাগছে না। আর সবথেকে বেশি সুবিধা থাকছে আমাদের প্রবাসী ভাইদের জন্য, আপনার প্রিয় ফ্যামিলি, প্রিয়জনদের জন্য আপনি যদি উপহার দিতে চান এই খেজুরের গুড়, আপনারা ঠিকানা দিলেই ঠিক আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঠিক ওই ঠিকানায় আমরা আমাদের এই গুড়টা পৌঁছে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের এই WhatsApp নাম্বারে অর্ডার করতে পারেন। আর অর্ডার দেওয়ার জন্য আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিলেই ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেব।